আপনার পছন্দ কি hasnat abdullah নাকি অন্য কোনো প্রার্থী বিএনপি জামাতের?
hasnat abdullah.
hasnat abdullah. হাসনাত আব্দুল্লাহর মার্কা কি জানেন?
জি, শাপলাকলি।
ভোট কাকে দিবেন, hasnat abdullah নাকি বিএনপি জামাতকে?
শাপলাকলি।
শাপলাকলিকে।
এক লাখ ভোটের ব্যবধানে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী দেবিদ্বারে বিজয় করবে।
hasnat abdullah.
আমাদের hasnat abdullah পছন্দ।
ধানের শীষ মার্কা।
আমাদের পছন্দ ব্যক্তি হিসাবে হাসনাত ভাইকে আমরা দেবিদ্বারবাসী সবাই পছন্দ করি।
আমাদের পরিবারে ভোট নয়জন।
নয়জন। সবাই কি শাপলাকলিতে যাবে ভোট?
জি জি।
আমাদের পরিবারে ভোট আছে প্রায় তিরিশটা।
তিরিশটা। সব কি শাপলাকলিতে যাবে?
ইনশাল্লাহ।
আমাদের পরিবারে আমার বাড়িতে ভোট আছে প্রায় পঞ্চাশের মতন। ইনশাল্লাহ সবাই বিএনপির প্রার্থী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি নাইম ইসলাম। এই মুহূর্তে আমি অবস্থান করছি কুমিল্লা দেবিদ্বার উপজেলায়। এটি কুমিল্লা নির্বাচনী চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি মার্কা নিয়ে এবং বিএনপি থেকে নির্বাচন করবেন মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ প্রতীক নিয়ে এবং বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে নির্বাচন করবেন সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই তিন প্রার্থীর মধ্যে কার জনপ্রিয়তা কতটুকু এবং ভোট জরিপে কে এগিয়ে রয়েছে সেটি আপনাদের দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও আনকাট হবে, আপনারা দেখতে থাকুন। আপনার সঙ্গে একটু কথা বলি ভাইয়া। এটা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার উপজেলা, এটা হচ্ছে কুমিল্লা নির্বাচনী চার আসন। এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি মার্কা নিয়ে এবং বিএনপি থেকে নির্বাচন করবেন মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে এবং জামাত ইসলামী থেকে নির্বাচন করবেন শহীদুল ইসলাম আপনার সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই তিনজনের মধ্যে এখন পর্যন্ত কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
hasnat abdullah.
হাসনাত আব্দুল্লাহর জনপ্রিয়তা বেশি দেখছেন। আমি যদি আপনার পছন্দের কথা জানতে চাই, আপনার পছন্দ কি?
hasnat abdullah.
hasnat abdullah.
আমাদের তরুণদের আহ্বায়ক
তাহলে আপনাদের পছন্দ hasnat abdullah. আর মার্কা কি বলতে পারেন?
শাপলা।
শাপলাকলি। আচ্ছা, আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
আমাদের পরিবারে ভোট আছে আপনার আঠারো।
আঠারোটার মতো। এগুলো কি সবগুলো শাপলাকলিতে যাবে নাকি?
জি ইনশাল্লাহ জি।
শাপলাকলিতে যাবে। এলাকায় কেমন তার প্রচার প্রচারণা কেমন দেখছেন এখন পর্যন্ত?
ইনশাল্লাহ মোটামুটি ভালোই আছে।
যেমন বিএনপি একটা বড় দল, জামাত ইসলামী একটা বড় দল, তো সেই ক্ষেত্রে এদের সঙ্গে কি মনে হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই হবে hasnat abdullah?
আমরা বর্তমানে চাইতেছি যে আমাদের নতুন কেউ আসুক, ঠিক আছে, চার দেবিদ্বার চার আসনের মধ্যে। তো আমরা যেহেতু hasnat abdullah ভাই আসছে, আমরা শাপলাকলি মার্কা নিয়ে আমরা সেটাই চাচ্ছি।
সেটাই চাচ্ছি, সেটা আপনি গ্রহণ করে নিচ্ছেন।
জি। জি, আমাদের আমরা
thank you. একটু আপনি কি এলাকার এলাকায় থাকেন? একটু কথা বলেন। হ্যাঁ, এখানে তো আপনার hasnat abdullah নির্বাচন করবেন, নাম শুনছেন hasnat abdullah? এই যে আন্দোলন করেছিল। হ্যাঁ হ্যাঁ, শাপলা জানেন, মার্কা জানেন? শাপলাকলি।
জি।
ভোট কাকে দিবেন, hasnat abdullah নাকি বিএনপি জামাতকে?
শাপলাকলি।
শাপলাকলিকে। আচ্ছা আচ্ছা, শাপলাকলি পছন্দ?
জি।
দেখেছেন hasnat abdullah?
ছেলেরা হ্যাঁ দেখছি।
আপনাদের সঙ্গে খোঁজ খবর নিয়ে আসছে?
জি।
এদিকে আসে।
আসছে।
আচ্ছা, আপনার পরিবারে ভোট আছে কতগুলো?
আমার পরিবারে ভোট আছে আটটার মতন।
সবগুলো কি শাপলাকলিতে যাবে?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. ভাই একটু কথা বলবেন? একটু কথা বলেন মুরব্বী অল্প। আচ্ছা ঠিক আছে ভাই, একটু কথা বলবেন?
আসো এই পাশে আসো, আমরা এদিকে যাই। ভাই একটু কথা বলবেন? আমি একটু জিজ্ঞেস করি, উত্তর দিবেন। এই পাশে যাও। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে এবং সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা নিয়ে। এই তিনজনের মধ্যে আপনার পছন্দ কে?
hasnat abdullah.
হাসনাত আব্দুল্লাহকে পছন্দ।
জি,
hasnat abdullah মার্কা কি জানেন?
শাপলা গলি।
শাপলাকলি। আচ্ছা আচ্ছা, পরিবারে ভোট কতগুলো?
এ ছয় সাতটা হইব।
ছয় সাতটা। সবই কি শাপলাকলিতে যাবে?
এটা তো কইতেন না ভাই, সবাই আমার তো না, আমি কইতে না।
আপনার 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 পছন্দ শাপলাকলি, আপনার ভোট শাপলাকলিতে যাচ্ছে। কেমন তিনি ব্যক্তি হিসেবে? আপনাদের খোঁজ খবর নেয়, এলাকায় আসে?
ভালো। জি আস।
আসে না? ঠিক আছে, একটু কথা বলবেন আঙ্কেল? অল্প একটু সময়, একটু এই সাইডটা দাঁড়ান।
হ্যাঁ, বলতে পারি।
এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন।
জি,
এখান থেকে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং দাঁড়িপাল্লা থেকে নির্বাচন করবেন সাইফুল ইসলাম শহীদ। এই তিনজনের মধ্যে আপনার পছন্দ কে?
আসলে আমার পছন্দের ব্যাপার না, বিগত চারবারের এমপি মঞ্জুর হাসান মুন্সি, উনি দেবিদ্বারের অনেক উন্নয়ন করেছেন এবং এই যে আমরা রাস্তাতে হাঁটতেছি সব ওনার আমলে, মঞ্জুর হাসান মুন্সির আমলের এই রাস্তাঘাট।
হুম, আচ্ছা আচ্ছা,
তো আসলে আমরা মনের থেকে আসলে আমরা ধানের শীষকে ভোট দেওয়ার একটা পরিকল্পনা করছি আর কি, করছি।
চিন্তা ভাবনা করছেন। আচ্ছা আচ্ছা, পরিবারে ভোট কতগুলো?
হ্যাঁ, আমার পরিবারে আটটা, সবাই ধানের শীষে যাবে।
সবাই কি ধানের শীষে যাবে? কি মনে হচ্ছে এনসিপি, তারপর হচ্ছে জামাত ইসলাম এবং ধানের শীষ বিএনপি, এগুলোর মধ্যে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন মনে হচ্ছে? আসলে
এখানে হয়তো নির্বাচনের ব্যাপার সব বলা যায় না, তবে যে হোক মঞ্জুর হাসান মুন্সির লগে কন্টেস্ট হবে।
কন্টেস্ট হবে এটা মনে হচ্ছে।
হ্যাঁ, ধন্যবাদ।
ঠিক আছে, thank you. আগে একটু কথা বলি আপনার সঙ্গে। আপনার পছন্দ কি এই আসনে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে? hasnat abdullah চিনেন? এই যে আন্দোলন করেছিল, আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, তাই না? তারপরে হচ্ছে বিএনপি থেকে নির্বাচন করবেন, জামাত থেকে আছে। তো এই প্রার্থীগুলোর মধ্যে আপনার পছন্দ কে?
হ্যাঁ, প্রথম থেকে আমরা বিএনপি তে দেবো আর কি দেবো।
বিএনপি কে পছন্দ করেন, মঞ্জুরুল আহসান মুন্সী।
হ্যাঁ
আচ্ছা, তাকে দিবেন। পরিবারে ভোট আছে কতগুলো?
হ্যাঁ, ভোট আছে, আমার ভোট আছে বহুত।
বহুত। সবগুলোই কি বিএনপি তে যাবে?
হ্যাঁ।
সবই বিএনপি তে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সামনের দিকে যাও। ভাই একটু কথা বলবো আপনাদের সঙ্গে, অল্প একটু সময় কথা বলি।
কি বিষয়
এটি হচ্ছে আমরা একটা জরিপ করছি নির্বাচনী। এটি হচ্ছে আপনার কুমিল্লা দেবিদ্বার চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী নির্বাচন করবেন এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ। এই তিন প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে?
ভাই, আপনি বলেন।
যেহেতু আমরা জুলাইকে সাপোর্ট করি, অবশ্যই আমাদের hasnat abdullah পছন্দ, এবং আমি মনে করি hasnat abdullah এই অল ওভার বাংলাদেশ উনি একজন ভালো একজন ফিগার।
হুম, hasnat abdullah পছন্দ।
উনি যে জুলাইকে ওন করে, ভিতর থেকে ওন করে, এবং আমি দেখছি অনেক জুলাই যোদ্ধা আছে যারা বায়াসড হয়ে গেছে, কিন্তু hasnat abdullah এখনো ওই বাজার দেখা যায়নি এবং তার বিরুদ্ধে যে একটা কুৎসা রচনা করে এমনও সুযোগ তিনি দেয়নি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
thank you, ধন্যবাদ। আমার পরিবারে ভোট আছে আমি নিয়ে পাঁচজন।
পাঁচজন।
হ্যাঁ
হাসনাত আব্দুল্লাহকে দেওয়ার চিন্তা ভাবনা আছে শাপলাগুলিতে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাপোর্ট করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
আমরা সামনের দিকে যাই, আসো। দর্শক, আমরা কুমিল্লা দেবিদ্বারে রয়েছি। এই আসনে hasnat abdullah নির্বাচন করবেন। পূর্বে একটু কথা বলি, আপনি চা খানার কথা বলেন। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। হম, এখানে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে, এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে, এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা নিয়ে। এই তিনজনের মধ্যে আপনার পছন্দ কে?
ভাই, আমি তার ভুল করে কিছু বুঝি না।
একটু আচ্ছা, এটা শোনা লাগবে না, আপনি বলেন, বলবেন কি বলবেন না?
আমাদের পছন্দ
বলবেন না, কিছু বলতে চাচ্ছেন না?
hasnat abdullah.
আপনার পছন্দ কে?
হ্যাঁ, hasnat abdullah
hasnat abdullah, hasnat abdullah.
hasnat abdullah. আপনার সাথে কথা বলবো।
হ্যাঁ, আমরা ব্যক্তি হিসাবে ব্যক্তি হিসাবে আমরা hasnat abdullah.
ব্যক্তি হিসেবে খুব ভালো।
hasnat আব্দুল্লাহকে পছন্দ করেন।
জি
জি জি
এই কুমিল্লায় চার আসনের ভোটার আপনার?
জি জি।
আচ্ছা, পরিবারের ভোট কতগুলো আপনার?
আমাদের পরিবারে ভোট নজন।
নয় জন। সবই কি শাপলাকলিতে যাবে ভোট?
জি জি,
কি মনে হচ্ছে hasnat abdullah নির্বাচিত হলে আপনাদের এলাকার উন্নয়ন হবে?
আশা করি,
দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন?
আশা করি তো।
ঠিক আছে ভাই, আর কি পছন্দ কে?
আমাদের পছন্দ ব্যক্তি হিসাবে হাসনাত ভাইকে আমরা দেবিদ্বারবাসী সবাই পছন্দ করি। আগামীতে আমাদের চারের সংসদ সদস্য হাসনাত ভাই হবে, আমাদের সবাই আশাবাদী, আর ইনশাল্লাহ হাসনাত ভাই হবে।
আপনাদের এখানে এসে খোঁজ খবর নিচ্ছেন এখন, নির্বাচনী প্রচার প্রচারণা করছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, আমাদের প্রচার প্রচারণা করতে হয় না, সবাই জানে হাসনাত ভাই খুব ভালো মানুষ, ব্যক্তি হিসাবে গুড বয়, তাকে সবাই চায়, ঠিক আছে। আর প্রত্যেকটা ঘরে ঘরে যান আপনি।
আপনি এই আসনেরই তো ভোটার আপনি, পরিবারে ভোট কতগুলো আছে?
জি জি, আমাদের পরিবারে ভোটার আছে হচ্ছে সতেরো জন।
সবগুলোই কি শাপলাকলিতে যাবে?
জি জি, শাপলা শুধু পরিবারের না, আমাদের বংশ চোদ্দ গোষ্ঠী দেবিদ্বারের বাসিন্দা, সবার বোর্ডে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবার ভোটে এই শাপলাকলিতে যাবে।
জি জি জি,
কি মনে হচ্ছে বিএনপি বা জামাতের প্রার্থীদের সঙ্গে কি হাসনাত?
আমি নিজেও একসময় বিএনপি করতাম, ঠিক আছে, বিএনপির ওয়ার্ডের পদে ছিলাম, ইউনিয়ন পর্যায়ের পদে ছিলাম।
আচ্ছা আচ্ছা, একটু সাইডে যাই আমরা। হুম,
তারপর হচ্ছে আমরা এই স্বৈরাচার পতন হওয়ার পূর্বে যে আমাদের যেই ছাত্র ভাইদের যে অবদান ছিল, সেই অবদানগুলাকে নষ্ট করে ফেলছে বিএনপির নেতাকর্মীরা, যে তাদের সাথে হাত মিলিয়ে আমাদের দেশের আরো ক্ষতিগ্রস্ত মাঝে উঠে পড়ে লেগেছে।
আর আপনার প্রত্যাশা hasnat abdullah এখানে নির্বাচিত হলে এই এলাকার উন্নয়ন হবে,
জি জি, অবশ্যই উন্নত হবে। আর আমাদের অলরেডি পুরো দেবিদ্বারে আপনি খোঁজখবর নিয়ে দেখেন, পুরো দেবিদ্বারে হাসনাত ভাইয়ের অনেক অবদান, অনেক কাজ চলতেছে অলরেডি।
সেটা জানার জন্য আসলাম, শুনছি আপনাদের মতামত।
জি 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 জি।
ঠিক আছে ভাই, thank you. ভাই আপনার পছন্দ কে? hasnat abdullah.
hasnat abdullah ভাই।
মার্কা কি জানেন hasnat abdullah?
জি, শাপলাকলি।
শাপলাকলি।
জি,
কি মনে হচ্ছে hasnat abdullah নির্বাচিত হলে আপনাদের জন্য ভালো হবে, এলাকার উন্নয়ন হবে, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন?
অবশ্যই ভালো হবে, অবশ্যই অবশ্যই কমাতে পারবে।
পরিবারে ভোট কতগুলো আছে?
আমাদের পরিবারে ভোট আছে প্রায় তিরিশটা।
তিরিশটা। সব কি শাপলাকলিতে যাবে?
জি, ইনশাল্লাহ সব শাপলাকলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কথা বলছেন, একটু কথা বলবেন? আচ্ছা, আপনাদের সঙ্গে একটু কথা বলি, একটু কথা বলবেন?
না না না।
এদিকে আসো ভাই, একটু কথা বলেন, কথা বলবেন একটু? আচ্ছা, অনেকে কথা বলতে যাচ্ছে না।
আপনি এই এলাকায় থাকেন, এই দেবিদ্বারের বাসিন্দা, তাই তো? এখানে হচ্ছে নির্বাচনী চার আসন, কুমিল্লা চার আসন দেবিদ্বার, ঠিক আছে? এখানে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি জামাতের প্রার্থী রয়েছে। আপনার পছন্দ কি এগুলোর মধ্যে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে ভাই, আমাদের দেবিদ্বার থানার ভিতরে যত উন্নয়নের রুট গার্ডের লেগে ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি, আমরা ওনাকে আবার এমপি হিসাবে চাই।
বিএনপি প্রার্থী।
বিএনপি প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি।
আচ্ছা, আপনার আচ্ছা, পরিবারে ভোট কতগুলো আছে?
পাঁচটা আছে।
সবই কি বিএনপিতে যাবে?
ইনশাল্লাহ, আমি যেহেতু বিএনপি কে ভালোবাসি, আমি এটাকে দেবো।
আচ্ছা, কি মনে হচ্ছে এখন পর্যন্ত hasnat abdullah আছে, জামাতের প্রার্থী আছে, এদের সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে মনে হয়?
উনি নতুন, উনি নতুন, উনি গইরা আইতেছে এটা ঠিক আছে, কিন্তু আমরা যেহেতু ভালোবাসি বিএনপি কে, মঞ্জুর হাসান মুন্সিকে আমরা আবার এমপি হিসেবে চাই।
বিএনপি কে ভোট দিবেন? ভোট দিবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
এটাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি একটু বলেন, আপনার পছন্দটাকে? আপনার পছন্দ নাই? আচ্ছা ভাই, একটু কথা কথা বলছেন? আচ্ছা, অনেকেই কথা বলতে চায় না দর্শক। আসো আমরা এরপরে দেখি, এদিকে আসো, সবার সঙ্গে একটু একটু কথা বলি। আপনি একটু কথা বলেন ভাই, একটু কথা বলবেন, একটু কথা বলেন।
বলতে পারো না
অনেকেই কথা বলতে চাচ্ছে নাকি ভয় পায় নাকি জানি না, ভয় পায় মানুষ নাকি?
কোনটা
ভাই একটু কথা বলবেন।
কি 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 ব্যাপারে?
এটা হচ্ছে দেবিদ্বার চার আসন, কুমিল্লা চার আসন।
হ্যাঁ জি।
এখানে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ, এই তিনজনের মধ্যে আপনার পছন্দ কে?
জি। আমার ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সি।
ধানের শীষের প্রার্থী।
জি।
কি মনে হচ্ছে তিনি নির্বাচিত হলে এলাকার উন্নয়ন হবে, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, চাই চাই এবার এমপি, এবার যদি ইনশাল্লাহ পাশ করে মন্ত্রী, কুমিল্লা চাইতে মন্ত্রিত্ব পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিবারের ভোট কতগুলো আছে আপনার?
আমার পরিবারে নয় জন।
সবগুলো ধানের শীষে যাবে?
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, thank you. ভাই একটু কথা বলবেন, আপনার পছন্দটা একটু যদি জানতে চাই। কুমিল্লা দেবিদ্বার, এটা হচ্ছে চার আসন, এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন মঞ্জুরুল আহসান মুন্সী, এনসিপি থেকে hasnat abdullah এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ।
জি,
এই তিনজনের মধ্যে আপনার পছন্দ কি?
আমার পছন্দ হলো আপনার আহ, জামাত।
জামাত, সাইফুল ইসলাম শহীদ, দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী, তিনি কেমন ব্যক্তি হিসেবে?
জি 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 দাঁড়িপাল্লা অনেক ভালো।
কি মনে হচ্ছে নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমিয়ে উন্নয়ন করতে পারবেন?
জি জি পারবে।
পরিবারে ভোট কতগুলো আছে?
আমরা পরিবারের মোট মোট ভোট হইলো নটা।
সবাই কি দাঁড়িপাল্লা যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কি মনে হচ্ছে এখানে তিনজন প্রার্থী তো মোটামুটি হেভিয়েট, hasnat abdullah, তারপর হচ্ছে বিএনপির যিনি রয়েছেন, এদের সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে?
জি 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 ইনশাল্লাহ হবে, কিন্তু আমার যেটা মনে তো বললাম আর কি, মানে দাঁড়িপাল্লা ফাঁস করার সম্ভাবনা বেশি।
দাঁড়িপাল্লা বাড়ার সম্ভাবনা বেশি আপনার মনে হচ্ছে?
জি জি জি।
ঠিক আছে ভাই, thank you. ভাই একটু কথা বলবেন, আপনার মতামত একটু যদি জানতে চাই। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার চার আসন, এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ এবং এনসিপি থেকে hasnat abdullah. এর মধ্যে আপনার পছন্দ কে রয়েছে?
আমার পছন্দ না, পছন্দ হতে হবে দেবিদ্বারের জনগণের।
আমার আমার থিওরিতে দেবিদ্বারের জনগণ চার চারবার নির্বাচিত এমপি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী, ওনার ব্যতীত দেবিদ্বারে আজও দ্বিতীয় যদি কেউ থেকে থাকে আমাদের বিএনপির এক প্রার্থী তারেক তারেক মুন্সী ভাই। তারেক মুন্সী ভাই তো দল তো আর সবাইকে নমিনেশন দিতে পারবে না। যে জায়গায় মঞ্জুর আহসান মুন্সীকে নমিনেশন দিচ্ছে বিপুল ভোটে, যতটা প্রার্থী আছে এর মধ্যে ম্যাক্সিমাম এক লাখ ভোটের ব্যবধানে আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী দেবিদ্বারে বিজয় করবে, ধানের শীষের বিজয় হবে।
আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমার পরিবারে ভোট আছে দশটা, ধানের শীষ।
সবগুলোই তো ধানের শীষে যাবে।
জি
কি মনে হচ্ছে তিনি যদি এখানে নির্বাচিত হয় এলাকার উন্নয়ন করতে পারবেন, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন?
ভাই, ইনশাল্লাহ। যেই উনি যেই তিনবার চারবার এমপি ছিল, দেবিদ্বারে যত শিক্ষা প্রতিষ্ঠান করেছে, রাস্তাঘাট করেছে, ব্রিজ কালভার্ট করেছে, সবগুলো মঞ্জুর আহসান মুন্সির হাতে করা। দ্বিতীয় অন্য কারো হাতে করা। এই যে সতেরো বছর আওয়ামী লীগ ছিল, আমাদের আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সির যে কাজগুলা করে গেছে এগুলা রিপেয়ারিং করার ক্ষমতাও তাদের হয় নাই,
ঠিক আছে ভাই, thank you. ভাই আপনার পছন্দ কে এই তিন প্রার্থীর মধ্যে?
আমার পছন্দ দেবিদ্বার বিএনপি ছাড়া তেমন বেশি কোনো মানুষের ইয়ে নাই। আমাদের বি দলের মনোনীত প্রার্থী হলো বর্তমানে ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী। তো আমি সহ ওনার এই এলাকা যারা জিজ্ঞেস করেন ম্যাক্সিমাম মানুষই বলবো ধানের শীষ মার্কা, মানে ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সী জিয়াউর রহমানের দল দুইটা, ঠিক আছে। এই দলের বিকল্প আমাদের এদিকে
এখানে তরুণ নেতৃত্বে যেমন hasnat abdullah নির্বাচন করবেন, সেক্ষেত্রে কি মনে হয় অন্য প্রার্থীদের সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন মনে হয়?
আছে। হাসান লোক, hasnat abdullah ভালো, hasnat abdullah ভালো, কিন্তু তার যে দলীয়ভাবে তার ওই ধরনের সমর্থন এখন আসলে তৈরি হয় নাই,
তৈরি হয়নি
সময় লাগবে আরো।
সময় লাগবে আরো। সে তাতে তরুণ ছেলে, তাকে আমরা এলাকার হিসেবে তাকে আমরা ভালো বলি, কিন্তু তার
আপনার প্রত্যাশা বিএনপির প্রার্থী নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে।
হুম ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, ভাই আপনার পছন্দ কে?
ইনশাল্লাহ।
ইঞ্জিনিয়ার মঞ্জুর আহসান মুন্সী
আচ্ছা আচ্ছা, বিএনপির প্রার্থী তিনি কেমন ব্যক্তি হিসেবে?
অনেক ভালো লোক, উনি পূর্বে অনেক কাজ করে গেছে। কালভার্ট, ব্রিজ, কলেজ, হাসপাতাল উনি ওনার হাত দিয়ে করা। অন্যরা মনে করেন এরা রিফারিং করার যোগ্যতা হয় নাই।
আচ্ছা, তিনি নির্বাচিত হলে মনে হচ্ছে কি আপনাদের আবার আগের মতো
হ্যাঁ, যে আরো আরো উন্নয়ন হবে, পূর্বেও করছে, আরো উন্নয়ন ইনশাল্লাহ হবে।
ভোট কতগুলো আছে পরিবারে আপনার?
আমাদের পরিবারে, আমার বাড়িতে ভোট আছে প্রায় পঞ্চাশের মতন, ইনশাল্লাহ সবাই বিএনপির প্রার্থী।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ আপনাদেরকে।
আচ্ছা দর্শক, এখানে আরো মানুষ আছে, আমরা সবার সঙ্গে একটু একটু করে কথা বলার চেষ্টা করব। দর্শক এখানে যারা রয়েছে তাদের সঙ্গে সবার সঙ্গে একটু কথা বলবো। পূর্বে একটু কথা বলি আপনার সঙ্গে, অল্প একটু সময়। আচ্ছা আচ্ছা, দর্শক অনেকে কথা বলতে চায় না আসলে, বিভিন্ন অজুহাত দেখায়। তারপর এখানে খুব একটা মানুষ নাই, তো আমরা যদি এরপরে আপনাদের দেখানোর চেষ্টা করি, ওই পাশে চলো, ওই পাশে একটু কথা বলবেন? আচ্ছা একটু কথা বলেন, আপনি দেবিদ্বারের স্থানীয়। আচ্ছা, এটা হচ্ছে দেবিদ্বার আপনার কুমিল্লা চার আসন, এখানে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে, এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে, এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা নিয়ে।
চারশো।
এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত?
জি জি জনপ্রিয়তা বেশি মঞ্জুরুল ইসলাম মুন্সির, চারবার এমপি প্রার্থী ছিল, জনতা প্রিয় হন বেশিরভাগই মঞ্জুরুল ইসলাম মুন্সি।
তার জনপ্রিয়তা তাই। পরিবারে ভোট আছে কতগুলো?
নয়টা।
আমার আমার ঘটনাটা
অন্যান্য প্রা- অন্যান্য প্রার্থীর সাথে কি মনে হচ্ছে এই মঞ্জুরুল আহসান মুন্সির কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে?
আড্ডাডি লড়া বলতে কি ব্যবধান প্রায় তিরিশ চল্লিশ হাজার ভোটে ব্যবধান হবে,
এরকম ব্যবধানে হার জিত হবে এরকমটা?
পাস হ্যাঁ এরকম ব্যবধান পাস করবে ইনশাল্লাহ মঞ্জুর মুন্সি।
আচ্ছা, আপনার পরিবারের সব ভোটই বিএনপিতে যাচ্ছে?
জি, সব বিএনপি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাইয়া। আসো। তাই এখানে আর মানুষ নাই, দেখি অন্যদের সঙ্গে কথা বলতে পারি। আপা একটু কথা বলবেন? অল্প একটু সময় একটু কথা বলি। আপনি এই দেবিদ্বারের স্থানীয়? একটু কথা বলি, এই পাশে আসো। এটি হচ্ছে, একটু এই পাশটা দাঁড়ানো, এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি মার্কা নিয়ে এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে এবং দাঁড়িপাল্লা নিয়ে সাইফুল ইসলাম শহীদ। এই তিনজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
hasnat abdullah.
hasnat abdullah, এনসিপির।
জি।
আচ্ছা আচ্ছা, তিনি কেমন ব্যক্তি হিসাবে?
তিনি একজন জনদরদি মানুষ, জনগণের পাশে থাকে এবং দরিদ্রদের পাশে থাকে।
কি মনে হচ্ছে তিনি নির্বাচিত হলে এলাকায় দুর্নীতি চাঁদাবাজি কমে উন্নয়ন করবেন?
জি অবশ্যই, সেই আশাবাদী।
আপনার প- আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমাদের পরিবারে ভোট প্রায় দশ জন,
সবগুলোই কি শাপলাকলিতে যাবে?
আশা করি।
আশা করছেন শাপলাকলিতে যাবে। আপনার প্রত্যাশা hasnat abdullah নির্বাচিত হলে এলাকার মানুষের জন্য ভালো হবে।
জি।
ঠিক আছে আপু, thank you. আপা, আপনার পছন্দ কি hasnat abdullah নাকি অন্য কোনো প্রার্থী বিএনপি জামাতের?
hasnat abdullah.
hasnat abdullah. হাসনাত আব্দুল্লাহর মার্কা কি জানেন?
জি। জি, শাপলাকলি।
শাপলাকলি। কি মনে হচ্ছে এলাকায় বিএনপি এবং জামাতের প্রার্থীর সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে hasnat abdullah, এমন মনে হয়?
জি।
পরিবারে ভোট কতগুলো আছে আপনার?
সেম।
একই পরিবারের আপনার? আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার প্রত্যাশা hasnat abdullah নির্বাচিত হলে আপনাদের জন্য ভালো হবে।
জি।
ঠিক আছে আপা, thank you. আসুন ভাই, কথা বলবেন একটু, আপনি আপনার মতামতটা জানান, একটু পাশে আসেন, রাস্তা জ্যাম না করি। এটা হচ্ছে কুমিল্লা দেবিদ্বার, কুমিল্লা নির্বাচনী চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি জামাতের প্রার্থী আছে। তো সেই ক্ষেত্রে আপনার পছন্দ কে, কোন দলের প্রার্থী পছন্দ?
আমার মঞ্জুরুল হাসান মুন্সি পছন্দ।
বিএনপির প্রার্থী।
জি জি, ধানের শীষ।
আচ্ছা আচ্ছা, তিনি কেমন ব্যক্তি হিসেবে?
লোক হিসেবে অনেক ভালো।
ভালো। কি মনে হচ্ছে এই প্রার্থীর সাথে কি একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে?
লড়াই তো অবশ্যই হবে, যেহেতু এনসিপিরও জনপ্রিয়তা কম না, অবশ্যই আছে।
জনপ্রিয়তা ভালো আছে হাসনাত আব্দুল্লাহর মোটামুটি।
জি,
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমার পরিবারে ভোট আছে প্রায় সতেরো থেকে আঠারোটার মতো।
সবগুলো কি ধানের শীষে যাবে?
সবগুলোই আমাদের ধানতিতে, এই ছয় নং ওয়ার্ডে সবগুলোই ধানেই পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবই সব ধানে পড়বে।
জি।
ঠিক আছে ভাই, thank you. আসুন আমরা দেখি এরপরে কাদের সঙ্গে আমরা কথা বলতে পারি। দর্শক, এখানে যাদের সঙ্গে কথা বলছি তারা সবাই এখানকার স্থানীয়।
এই পাশে আসো, আমরা একটু এদের সঙ্গে দেখি কথা বলতে পারি কিনা। ভাই একটু কথা বলবেন, একটু কথা বলেন আমার সঙ্গে অল্প একটু সময়। এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ। এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত এখন পর্যন্ত সবারই সমান যে হইতেছে।
সবারই সমান দেখছেন।
তবে hasnat abdullah জনপ্রিয়তা একটু বেশি, মঞ্জুর হাসান মুন্সি ওটা আছে, আছে সবাই আছে, সবার জনপ্রিয়তা আছে এখানে।
আচ্ছা আচ্ছা, hasnat abdullah, আচ্ছা আচ্ছা, hasnat abdullah একটু জনপ্রিয়তা বেশি মনে হচ্ছে। আমি যদি আপনার পছন্দের কথা জানতে চাই, এই তিন প্রার্থীর মধ্যে আপনার পছন্দ কে?
পছন্দ আমি কই আপনার, আমার পছন্দের মধ্যে এখানে কিছু বলার থাকে না, পছন্দ আছে যা যার এটা ব্যক্তিগতভাবে আছে, ঠিক আছে, এটা বলার ইয়ে না।
আচ্ছা আচ্ছা, বলতে চাচ্ছেন না, তবে জনপ্রিয়তা দেখছেন মোটামুটি, মানে অন্য প্রার্থীর চেয়ে হাসনাত আব্দুল্লাহর একটু বেশি দেখছেন, এটা মনে হচ্ছে।
আমি একজন জনপ্রিয়তা সবার, hasnat abdullah আছে, মঞ্জুর হাসান মুন্সিও আছে, সবারই আছে, যেতে সবার আছে, আছে।
এবং মঞ্জুরুল আহসান মুন্সী বিএনপির প্রার্থী, তারও জনপ্রিয়তা ভালো হচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনার যদি পছন্দটা বলেন, একটু এই পাশটায় যাও। এই কুমিল্লা দেবিদ্বার চার আসনে যে প্রার্থী রয়েছে hasnat abdullah নির্বাচন করবেন বিএনপি থেকে মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাত থেকে সাইফুল ইসলাম শহীদ, এই তিনজনের মধ্যে আপনার পছন্দ কি?
আমার পছন্দ হলো বর্তমানে হাসান আব্দুল্লাহ।
hasnat abdullah.
হ্যাঁ, মার্কা শাপলা।
তার মার্কা কি জানেন? মার্কা হচ্ছে শাপলা, শাপলা গুলি।
হ্যাঁ, কলি।
আচ্ছা, পরিবারে ভোট কতগুলো আছে?
আমার আমরা পরিবারের বুড়ো আছে আটটা,
আটটা। সবগুলি কি শাপলা গলিতে যাবে?
শাপলাতে যাইব,
কি মনে হচ্ছে hasnat abdullah নির্বাচিত হলে এলাকায় উন্নয়ন করবেন, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবেন?
ভালো উন্নয়ন হইব, পারবে। আবার ফুলাইন বসে আছে, রাজনীতির বয়স এবার বর্তমানে চলতে আছে সব সময়
আচ্ছা আচ্ছা, মানে এখনই তার সময় রাজনীতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার প্রত্যাশা hasnat abdullah নির্বাচিত হলে এলাকার জন্য ভালো হবে, তাই?
ভালো হবে।
ঠিক আছে,
তবে মঞ্জুর হাসান মুন্সি যে মনে করেন শেষ বসাইছে, এবার এই মন্ত্রী হতে থাকি বুড়া হতে না যাইয়া।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনার একটু কথা বলবেন? আসো আসো, আমরা একটু এদের সঙ্গে একটু সবার মতামত জানার চেষ্টা করি, দেখি। আমি যদি আপনার সঙ্গে একটু কথা বলি ভাইয়া, এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার নির্বাচনী চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন শাপলাগলি নিয়ে এবং বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে এবং জামাতের সাইফুল ইসলাম শহীদ দাঁড়িপাল্লা নিয়ে। এই তিনজনের মধ্যে কার জনপ্রিয়তা বেশি দেখছেন?
মঞ্জুর হাসান মুন্সির
ধানের শীষের প্রার্থী। আপনার পছন্দ কে?
মুন্সি ধানের শীষের প্রার্থী
ধানের শীষের প্রার্থী পছন্দ। পরিবারে ভোট কতগুলো আছে?
আছে, ভোগগুলো আছে,
সবই কি ধানের শীষে যাবে?
সব ধানের শীষে।
কি মনে হচ্ছে hasnat abdullah এবং জামাতের প্রার্থীর সাথে কি হাড্ডাহাড্ডি লড়াই হবে?
সেটা তো বলতে পারি না, কিন্তু আমার যেটা পছন্দের, যেটা আমরা করি, আমরা এটা হচ্ছে ধানের শীষ মার্কা হলো।
পছন্দ ধানের শীষ।
হ্যাঁ, পছন্দ ধানের শীষ।
ঠিক আছে ভাই, thank you. আপনি একটু কথা বলেন, এটা একটু সাইডে রাখেন, একটু কথা বলেন, নিচে রাখেন, পিছনে রাখেন, উঠেন না উপরে। আপনি এই এলাকার দেবিদ্বারের, এখানে তো hasnat abdullah নির্বাচন করবেন শাপলাকলি নিয়ে এবং বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সী ধানের শীষ নিয়ে এবং জামাতের সাইফুল ইসলাম শহীদ।
জি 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 জি
আপনার পছন্দ কি এগুলোর মধ্যে?
মঞ্জুর হাসান মুন্সি।
ধানের শীষের প্রার্থী কেমন ব্যক্তি হিসেবে তিনি?
জি, সে ভালো।
ভালো। পরিবারে ভোট আছে কতগুলো আপনার?
আমার আছে, আমার পরিবারে ভোট আছে ছাপ্পান্নটা।
ছাপ্পান্ন।
হ্যাঁ, আমরা ভাই বেড়াতে ছয় ভাই, ছয় ভাইয়ের করে ভাই ভাতিজা,
আচ্ছা আচ্ছা সবগুলো কি ধানের শীষে যাবে?
জি। আমরা দানিশ
কি মনে হচ্ছে hasnat abdullah এবং জামাতের প্রার্থীর সাথে কি মঞ্জুরুল আহসান মুন্সির হাড্ডাহাড্ডি লড়াই হবে এমন মনে হয়?
না, মঞ্জুর হাসান মুন্সি অনেক আগুয়ান না, এগিয়ে থাকবে।
অনেক এগিয়ে থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. একটু ওদিকে যাই আমরা, দেখি এই ভাইদের সঙ্গে একটু কথা, আপনি একটু কথা বলি ভাইয়া, আমি জিজ্ঞেস করি উত্তর দেবেন, আপনি একটু বলেন।
আরে কয় নাকি আপনি শরম গা।
এটি হচ্ছে কুমিল্লা দেবিদ্বার, হ্যাঁ, নির্বাচনী চার আসন। এখানে hasnat abdullah নির্বাচন করবেন এবং বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান মুন্সী এবং জামাতের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ।
জি জি।
এই তিনজনের মধ্যে আপনার পছন্দ কে?
এখানে তো মঞ্জুর মুন্সি বিগত তিন দফা নির্বাচন করেছে, তিন দফা ওনা পাস করছে, ওনার দানিশিস মার্কায় ওনার জয় হবে।
হুম হুম, জয় হবে।
মঞ্জুর হাসান মুন্সি।
আপনার পছন্দ কে?
জি জি, মঞ্জুর মঞ্জুর হাসান মুন্সি দানিশিস পার্টি।
আপনার পছন্দ কি মঞ্জুরুল আহসান মুন্সী, ধানের শীষের প্রার্থী? তিনি নির্বাচিত হলে মনে হচ্ছে কি এলাকার উন্নয়ন হবে?
হ্যাঁ, অবশ্যই উন্নয়ন হবো।
উন্নয়ন হবে। পরিবারের ভোট কতগুলো আছে?
ওনার পুরানো আমাদের পরিবারে ভোট আছে ষোলোটা।
সব ধানের শীষে?
জি জি।
আচ্ছা আচ্ছা, কি মনে হয় হাসনাত আবদুল্লাহর সাথে জামাতের প্রার্থীর সাথে কি একটা হাড্ডাহাড্ডি লড়াই সম্ভাবনা আছে?
আড্ডা দিলে তো হবে, এখানে যেহেতু তারা আসতে পারতে উনিশ বিশ তো হবে।
যেহেতু এখানে জরিপ করছে মোটামুটি দেখলাম হাসনাত আবদুল্লাহর নাম অনেকেই বলছে এবং জামাতের প্রার্থীরও নাম মোটামুটি বলছেন। এই অবস্থা। ভাই আর কি পছন্দ বলতে চাচ্ছেন না?
বাইরে দেন।
ভাই একটু কথা বলবেন? আপনি কথা বলবেন? একটু কথা বলেন। বলবে না? আচ্ছা, আপনারা একটু ওই পাশে যাই, চলো। কয় মিনিট হলো? ভাই একটু কথা বলবেন? একটু কথা বলেন, অল্প একটু সময়। আসো, কথা বলবেন না? একটু কথা বলবেন ভাইয়া? আচ্ছা, জোর করে কারো কথা নিচ্ছি না আমরা, জাস্ট এতটুকুই। ঠিক আছে, কি কথা বলবে না, রেখে দিই। দর্শক, ভিডিওটি যথেষ্ট বড় হয়ে গেছে, আমরা এই ভিডিওটি এখানে শেষ করছি। এই কুমিল্লা চার আসন নিয়ে hasnat abdullah যে আসন নির্বাচন করবেন, এই আসন নিয়ে আরো বেশ কিছু পর্ব করবো। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল।